সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো, যুদ্ধ বিমানের ধ্বংসস্তূপের নিচে ভারতকে কবর দেওয়া হবে ইনশাল্লাহ। জানিয়ে দেব, বিএনপির কাছে শতাধিক আসন নিয়ে দর কষাকষি সমমনা দলগুলোর। জানাবো, নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রের শাসন ফেরাতে হবে বললেন আমির খসরু। সর্বশেষ জানাবো, আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে প্রাথমিক তদন্তের কাজ শুরু হচ্ছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যুদ্ধ বিমানের ধ্বংসস্তূপের নিচেই ভারতকে কবর দেয়া হবে ইনশাআল্লাহ। ভারত নিয়ে দেশটির শীর্ষ নিরাপত্তা মহলের বক্তব্যের কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ভারত যদি আবারও যুদ্ধ চাপিয়ে দেয় তাহলে তাদের যেসব যুদ্ধ বিমান ধ্বংস করা হয়েছে সেগুলোর ধ্বংসস্তূপের নিচেই ভারতকে কবর দেয়া হবে ইনশাআল্লাহ। সংবাদ মাধ্যম জিও নিউজের সামাজিক মাধ্যমে দেয় এক পোস্টে খাজা আসিফ ভারতের সামরিক ও রাজনৈতিক নেতাদের সাম্প্রতিক মন্তব্যকে তাদের হারানো বিশ্বাসযোগ্যতাকে ফিরিয়ে আনার ব্যর্থ প্রচেষ্টা বলে অভিহিত করেছেন। তিনি ইঙ্গিত দেন যে শীর্ষ মহলের চাপেই তারা এ ধরনের মন্তব্য করেছেন। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, ছয় থেকে শূন্য ব্যবধানে পরাজয়ের পরও যদি তারা ভারত আবার চেষ্টা করে তাহলে পাকিস্তানের স্কোর আরও ভালো হবে। তিনি দাবি করেন, সেই পরাজয়ের পর ভারতের জনমত এখন ক্ষমতাসীন দলের বিরুদ্ধে চলে গেছে এবং নেতাদের কথায় সেটি প্রতিফলিত হয়েছে। তিনি আরও বলেন, পাকিস্তান আল্লাহর নামে নির্মিত একটি রাষ্ট্র, আমাদের রক্ষাকারীরা আল্লাহর সৈনিক। এবার ভারত ইনশাআল্লাহ তাদের বিমানগুলোর ধ্বংসাবশেষের নিচেই কবরস্থ হবে। আল্লাহু আকবার। এর আগে পাকিস্তানের সেনাবাহিনীর মুখপাত্র ভারতের নিরাপত্তা মহলের মন্তব্যের প্রতিক্রিয়া জানান। বিএনপির কাছে শতাধিক আসন নিয়ে দর কষাকষি সমমনা দলগুলোর। ভোটের আগে আসন ভাগাভাগি নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করছে বিএনপি। সমমনা দলগুলোর বিএনপির কাছে শতাধিক আসন দাবি করেছে, তবে কে কটি আসন পাবে তা নিয়ে চলছে দর কষাকষি ও জোর আলোচনা। ঘোষিত সময় অনুযায়ী আগামী ফেব্রুয়ারির মাঝামাঝিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। সেই হিসেবে আর মাত্র চার সাড়ে চার মাস বাকি। নভেম্বরের মাঝামাঝিতে তফসিল ঘোষণার কথা রয়েছে। তার আগেই প্রার্থী নির্ধারণ ও কৌশল ঠিক করতে ব্যস্ত হয়ে উঠেছে রাজনৈতিক দলগুলো। প্রধান বিরোধী দল বিএনপি ইতোমধ্যেই একক প্রার্থী চূড়ান্ত করার কাজ শুরু করেছে। দলের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্ত অনুযায়ী চলতি অক্টোবর মাসের মধ্যেই আসন ভিত্তিক প্রার্থী তালিকা প্রকাশ করার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি যুগপৎ আন্দোলনের শরিকদের নিয়েও ভোটে অংশ নিতে চাইছে দলটি। এ লক্ষ্যে আসন বন্টনের ব্যাপারে সমঝোতার চেষ্টা চলছে। সূত্র বলছে, বিএনপির কাছে সমমনা দলগুলো মিলে একশোটিরও বেশি আসন দাবি করেছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ একাই দাবি করেছে পঞ্চাশটি আসন। এলডিপি লিবারেল ডেমোক্রেটিক পার্টি চায় অন্তত পনেরোটি আসন। দলটির মহাসচিব রেদওয়ান আহমেদ ইতোমধ্যে লন্ডনে গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা এমন আসনেই শরিকদের প্রার্থী দেব যেসব আসনে জয়লাভের বাস্তব সম্ভাবনা রয়েছে। আলোচনায় সেই দিকটি আমরা গুরুত্ব দিচ্ছি। নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রের শাসন ফেরাতে হবে বললেন আমির খসরু। দেশে গণতন্ত্রের শাসন প্রতিষ্ঠার জন্য সবাইকে মিলে কাজ করার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেছেন, নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্রের শাসন ফিরিয়ে আনতে হবে। রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে সংবাদ সম্মেলনে কথা বলেন আমির খসরু। এ সময় বাংলাদেশে জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস উপস্থিত ছিলেন। স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় গণতন্ত্র ও মানবাধিকারের পক্ষে অবদান রাখায় গোয়েন লুইসের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান আমির খসরু। ফেব্রুয়ারির নির্বাচন কিভাবে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে তা নিয়ে বৈঠকে আলোচনা হয়েছে বলে উল্লেখ করেন বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য। তিনি বলেন, এর বাইরে রোহিঙ্গা প্রত্যাবাসন নিয়ে আলোচনা হয়েছে। যতদিন প্রত্যাবাসন না হয় ততদিন রোহিঙ্গাদের বিষয়ে জাতিসংঘ কাজ করতে সমর্থন ব্যক্ত করছে। গোয়েন লুইস বলেন, ফেব্রুয়ারির নির্বাচনের আগে বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ মুহূর্ত। জাতিসংঘ নির্বাচন কমিশনকে সমর্থনের জন্য যথাসাধ্য চেষ্টা করছে। প্রযুক্তিগত স্তরে সবকিছু ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করছে। আওয়ামী লীগকে বিচারের মুখোমুখি করতে প্রাথমিক তদন্তের কাজ শুরু হচ্ছে বললেন চিফ প্রসিকিউটর। রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ করেছে জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম একথা জানিয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তাজুল ইসলাম একথা বলেন। তাজুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে অপরাধী সংগঠন হিসেবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা তারা শুরু করতে যাচ্ছেন। আজ একজন সাংবাদিক প্রশ্ন করেন, কয়েকদিন আগে বরিশালে আইন উপদেষ্টা বলেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে দেয়া নিষেধাজ্ঞা খুব শীঘ্রই উঠছে না। তিনি আর বলছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ট্রাইব্যুনালে বিচারের পদক্ষেপ নেওয়া হয়েছে, এ ব্যাপারে আপনার কাছ থেকে জানতে চাই। এর জবাবে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, আইন উপদেষ্টা কোথায় কি বলেছেন সেটার জবাব তার দেওয়া উচিত হবে না। তবে তাদের কাছে দল হিসেবে আওয়ামী লীগের ব্যাপারে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে এনডিএম জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন নামের একটি রাজনৈতিক দল আগেই একটি অভিযোগ দাখিল করেছে। তারা প্রসিকিউশন প্রসিকিউশন সেটার ভিত্তিতে তদন্ত করছেন। সুতরাং বলা যেতে পারে দল হিসেবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসেবে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা তারা শুরু করতে যাচ্ছেন। সেটা যদি পুরোদমে শুরু হয় তখন তারা বলতে পারবেন আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর এগিয়েছে।